Hello guys, welcome back to my channel Sangita Pal blog. সবাই কেমন আছো? আমি কিন্তু ভালো আছি। আর একটা নিউ ভ্লগের সঙ্গে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আর ভোর ভোর দেখো উঠে কিন্তু ঘর দালান ঝাড়ু দিয়ে নিচ্ছি ভালো করে। ঝাড় কি মার ঝাড়ু মার, ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদায় কর করে দিলাম। তারপর চলো ঘর দালানটা মুছে নেবো। আর আমি যখন ঘর দালান মুছি ক্রস বা নিমাইল কিন্তু আমি ইউজ করি। আর এইগুলো ইউজ করলে পিঁপড়ে পোকামাকড় কিন্তু আসে না বাড়িতে। আর বাচ্চারা যদি বাইরে থেকে আসে, ধুলো ময়লা নিয়েও কোনো জীবাণু কিন্তু প্রবেশ করতে পারে না। আর দেখো আমি ভালোভাবে পরিষ্কার করে কিন্তু মুছে নিচ্ছি। আর আমি কিন্তু এরমভাবে বসে বসেই মুছি, আমার কিন্তু এতেই কমফোর্টেবল মনে হয়। আর দেয়ালগুলোও পরিষ্কার করে নিচ্ছি। আর কেন বলো তো, আজকে আমাদের বাড়িতে আছে মনসা পুজো বা মা মনসার পার্বণ, মানে পিঠে পার্বণ যেটা বলা হয়। অনেকেই জানো অনেকেই জানো না। গ্রামের দিকে এগুলো বিশেষ করে মানে হয় বিশেষত এইগুলো। আর চলো পরিষ্কার করে কিন্তু মুছে নিচ্ছি। আর দেখো আস্তে আস্তে কিন্তু আলো ফুটছে, যেহেতু মানে এখন বুঝতেই পারছো গরমকাল, 5টার বাজা মানে ভোর আলো ফুটে যায়, তখন আর কিন্তু অন্ধকার থাকে না। কিন্তু শীতকালে এই 5টা মানে অন্ধকার প্রচুর। আর আজকে একটু দেরি করে উঠেছি, যেহেতু ভাত ফাত কিছু হবে না ওই কারণে। তারপরে চলো গরম জল বসিয়ে দিচ্ছি, কেন বলো তো স্নান করবো বলে। আর গরম জলটা বসিয়ে দিয়ে আমি ব্রাশটাও করে নেবো। আর ভোর ভোর স্নান করে নিয়ে আমি কিন্তু কাজগুলো সব বাদ বাকি সেরে নেবো। আর চলো, আর তোমরা কি কেউ খেয়াল করছো আমার লিন্টনের উপর কত হাঁড়ি দেখো থাক থাক করা? হ্যাঁ বন্ধুরা, তারপরে দেখো এখানে আমি ব্রাশ নিয়ে চলে এলাম ওপর ঘরে। আমার ওপরের ঘর কিন্তু একদম কমপ্লিট হয়নি। আর দেখো আমি কিন্তু জামা কাপড়গুলো সব, যেহেতু কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে তাই কিচ্ছু জামা কাপড় শুকনো হচ্ছে না। আর আমি জামা কাপড়গুলো উল্টে পাল্টে দিলাম। আর এই লাইটটা জ্বলে না, লাইটের যে মানে গরমের তাপে কিন্তু হয়ে যায়, মানে একটু আধ শুকনো। চলো স্নান করে কিন্তু কাচা ধোয়া করে চলে এসেছি। এবারে চলো এবারে জামা কাপড়গুলো মিলে দিই। আজকে বেশি কিন্তু কাচা ধোয়া ছিল না। তারপর যেগুলো কিন্তু শুকনো ছিল আমি কিন্তু নিয়ে চলে যাব নিচেতে। আর দেখো ঝাড়ুটা আমি কিন্তু একটু সার্ফ দিয়েছিলাম। দেখো নিচে চলে এসেছি, নিচে এসে একে একে সব কিন্তু গুছিয়ে রাখছি। আমার বরের কিন্তু ব্যাগটা নামিয়ে নিলাম, যেহেতু বর ডিউটি যাবে ওই কারণে। আর আজকে তোমার সঙ্গে একটা রেসিপি শেয়ার করব, একটা না অনেকগুলো রেসিপি শেয়ার করব। আর তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো আমাদের যে পার্বণ হয় মা মনসা পার্বণে আমরা কি কি করি আর কিভাবে করি। চলো রান্নাঘরের জানলাগুলো খুলে দিলাম, গ্যাস ওভেনটা নিচ থেকে কিন্তু রেগুলেটরটা অন করে নিলাম। নিয়ে এবারে চলো এখানে আমি সব কিছু এক একে নামিয়ে নিচ্ছি। আর এটা কি বলো, এই হচ্ছে বাদাম। আগের দিনে কাজু বাদাম, সরি চীনা বাদাম আর পেস্তা বাদাম ভিজিয়ে রেখেছিলাম সবাই খাবে বলে, কিন্তু আমি খাবো না, আমি যেহেতু মানে পূজা করব দুপুরবেলা, ওই কারণে উপোস থাকবো। আর দেখো এখানে পটল কেটে নিয়েছি, এখানে আলু কেটে নিয়েছি, আর এখানে ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম ওভারনাইট। আর এখানে দেখো কড়াইয়ে তেল দিয়ে, তেলের ওপর হলুদ দিয়ে, হলুদ দিয়ে পটল দিয়ে দিলাম, দিয়ে ভাজাভুজি করে নিচ্ছি পটলগুলো একটু। তারপরে এখানে আদা আর কাঁচা লঙ্কা রেখে দিচ্ছি। আর এখানে দেখো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তারপরে হলুদ গুঁড়ো, নুন সব কিছু এখানে দিয়ে দিলাম। দিয়ে এটা পেস্ট বানিয়ে নেবো। আর তারপরে এখানে দেখো পটলগুলো ভেজে তুলে নিয়ে আলুগুলো ভেজে নিয়েছি, কাঁচা লঙ্কাগুলো চিড়ে দিয়ে দিয়েছি, আলুগুলোও ভেজে নেবো। আর এখানে দেখো চাল নিয়েছি, চালগুলো কী হবে বলো তো, চালগুলো ভিজাবো আর ডালগুলো ভিজাবো। কেন বলো তো, আজকে আমাদের হচ্ছে পিঠে পার্বণ, তোমাদের আগেই বললাম, ওই কারণে চাল ডাল ভিজিয়ে দিচ্ছি। আর এই চাল আর এই ডাল দিয়ে কিন্তু আজকে আমাদের হবে মা মনসার সব কিছু মেনু। চলো তোমরা দেখবে, চলো কিভাবে হয় আমাদের মা মনসার পুজো। অনেকের তো আছে, আবার অনেকের নেই, আমাদের কিন্তু অন্যরকম। আর এখানে দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে, আর আমি ডাল যে ছোলার ডাল ওভারনাইট ভিজিয়েছিলাম সেটাও কিন্তু আলুর ওপরে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে এ দেখো নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, নুনটা একটু জল দিয়ে দিলাম। কেন বলো তো বন্ধুরা, আমি যেহেতু এক হাতে ফোন ধরে আছি ওই কারণে। তারপর আলুটা একটু সিদ্ধ হয়ে যেতে আমি পটলগুলো তুলে দিলাম। আর বন্ধুরা তোমরা ভাবছো হলুদ দিইনি, আচ্ছা হলুদ কেন দেবো, হলুদটা আমার আগে থেকেই এ করা আছে, পরে দিয়ে দেবো। আর এখানে দেখো নারকেলগুলো ভেঙে নিচ্ছি, যেহেতু স্নান করা হয়ে গেছে আমি তো সব কিছু কাজ করতে পারবো। নারকেলগুলো আমার সেই যেদিনকে রামকৃষ্ণ মিশন গিয়েছিলাম আমি আমার হাজব্যান্ড মেয়েকে ভর্তি করাবো বলে, সেদিনকে এগুলো হাওড়া সাবওয়ে থেকে কিনে নিয়ে এসেছি। 40 টাকা করে নিয়েছিল। নারকেলগুলো খুবই ভালো ছিল, কিন্তু একটা নারকেল দোষের মধ্যে চলো ফোবড়া হয়ে গেছে, মানে নারকেলের ভেতর যে ফোবড়া বলে সেটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর একদম ছোট্ট মতো হয়েছিল, অতটা অসুবিধা হয়নি দেখো। আর নারকেল কে কে ভাঙতে পারো আমার মতো, আমি কিন্তু নারকেল ছাড়াতে, ভাঙতে, নারকেল গাছে উঠতে সবই কিন্তু পারি, যেহেতু গ্রামের মেয়ে সব কিন্তু পারি। আর এই দেখো, আর জানো নারকেল কাটার পরে নারকেল কিন্তু খালি রাখতে নেই, নারকেলের মাঝখানে কিন্তু কাটারি দিয়ে এক কোপ করে দিতে হয়, এটাই নিয়ম। অনেকে হয়তো তোমরা জানো না, এটা কিন্তু আমরা গ্রামের দিকে আমরা শিখেছি। নারকেল কাটার পরে কিন্তু নারকেলের ভেতরে কাটারির যে ডগা থাকে সেখান থেকে একটা করে কোপ দিতে হয় প্রত্যেকটা মালাতে। কেন জানি না, কিন্তু এটা বড়দের কাছ থেকে শিখে এসেছি ছোটোবেলা থেকে, আর আমিও তাই করি। আর ছোটোবেলা থেকে কিন্তু আমি নারকেল ছাড়াতে হেব্বি পটু, জানো তো বন্ধুরা, ধার কাটারি দিয়ে হেব্বি ছাড়াতে পারি। আর তখন তো আমি খেজুর গাছে উঠে রসও <laughs> পেরে নিতাম, জানো তো, নিজেদের গাছ ছিল, বাবারা জেঠুরা সব এ করতো, পেরে নিতাম। দেখো এখানে কিন্তু তরকারি আমার অলরেডি হচ্ছে। আর এখানে দেখো নারকেলের দেখছো ভেতরে একটুখানি হয়েছে, এটা কিন্তু বড় হলে খেতে হেভি লাগতো বন্ধুরা। আর এখন তো আমাকে খাওয়া যাবে না দুপুরবেলা খেতে, ওই কারণে আমি কী করলাম এটা তুলে রেখে দেবো। আর বন্ধুরা যারা চ্যানেলটা এখনও আমার ভিজিট করছো অথচ সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা, আমাকে একটু সাপোর্ট করো। গ্রামের এই অত্যন্ত গরিব পরিবারের বউটাকে তোমাদের সাপোর্টই কিন্তু আমাকে এগিয়ে দিতে পারবে। আর চলো ওইদিকে আমার তরকারি গো, এখানে জলগুলো ভরে নিই। আর ছেলে মেয়ে যেহেতু হাজব্যান্ড কেনা জল খায়, আমি কিন্তু কেনা জল ইউজ খেতে পারি না, আমি কিন্তু টাইম কলের জল খাই। ওই কারণে ওদের জলগুলো দেখো বোতলে ভরে নিচ্ছি, ধুয়ে নিয়ে এসেছিলাম কল থেকে।
বোতলগুলো ভরে নিই, ওইদিকে তরকারিও হতে আছে। আর আজকে কি কি রান্না হবে সেটাও শেয়ার করব, তার সঙ্গে কিন্তু আমাদের পুজোও শেয়ার করব। আর এই দেখো জলগুলো কিন্তু ভরে নিচ্ছি প্রত্যেকটা বোতলে একে একে। আর বন্ধুরা তোমরা কিন্তু বোরিং হইও না, প্রত্যেকটা ফ্যামিলিতে কাজ কিন্তু আলাদা হয়, তোমরা নিশ্চয়ই জানো। আমার সংসারেও কাজ কিন্তু আলাদা হয়, তাও চেষ্টা করি তোমাদের সঙ্গে একটু মানে ছোট্ট করে শেয়ার করার জন্য। তোমাদের যদি ভালো লেগে থাকে বন্ধুরা প্লিজ একটা লাইক দিও। তোমাদের একটা লাইক আর একটা কমেন্ট কিন্তু আমাকে প্রত্যেক দিন ভিডিও বানাতে সাহায্য করে। কয়েকদিন যাবত আমার ফোনে রিচার্জ না থাকার জন্য আমি কিন্তু ভিডিও ছাড়তে পারিনি, কারণ দেখতেও পারিনি। আর এখান থেকে আলু সেদ্ধ হয়ে গেছে, আর এবারে আমি এটা নাবিয়ে নেবো। নাবিয়ে নিয়ে এবারে এটা ফোড়নের জন্য তৈরি হব। চলো আমি তরকারিটা নাবিয়ে নিই। তারপর দেখো আবার কিন্তু কড়াইটা আমি বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিচ্ছি আবার তেল। আর তেল দিয়ে এবারে আমি এখানে দিয়ে দেবো বন্ধুরা ফোড়ন। আর ফোড়নটা দিয়ে কিন্তু সাঁতলে নেবো তরকারিটা। এইভাবে যদি ছোলার ডাল দিয়ে পটল আলুর তরকারি করা যায় খেতে দুর্দান্ত হয় বন্ধুরা। দেখো দিয়ে দিলাম এখানে সাদা জিরে ফোড়ন, দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, দিয়ে দিলাম এখানে হলুদ লঙ্কা, ধনে জিরে, মৌরি সব কিছু মিক্সড করে গুঁড়ো করা যে আলাদা আলাদা ছিল জিরে গুঁড়ো সব কিন্তু আমি দিয়ে দিলাম। এটা দিয়ে এবারে একটু ভাজা ভাজা করে নেবো। এটা একটু ভেজে মানে একটু ভেজে ভেজে নেবো হালকা, নাহলে হালসিনি গন্ধ ছাড়বে বন্ধুরা। তারপর চলো আমি এবারে এটা না ঢেলে দিলাম। এবারে দিয়ে দেখো এবারে নাড়ি চাড়িয়ে নেবো। আর এতে যেহেতু লঙ্কা গুঁড়োও দেওয়া আছে, কাঁচা লঙ্কা দেওয়া আছে, অসুবিধা নেই। আর বেশি আমি ঝাল দেবো না, যেহেতু ছেলে মেয়েও খাবে ওই কারণে। এবারে চলো এখানে দেখো একটু যেহেতু নিরামিষ তরকারি একটু আমি মিষ্টি দিচ্ছি। মিষ্টিটা দিলে কিন্তু খেতে বেশি ভালো হয় বন্ধুরা, তোমরা নিশ্চয়ই জানো আমি কিন্তু নিরামিষ তরকারিতে একটু মিষ্টি দিই বন্ধুরা, আমার মানে ভালো লাগে আমার। তোমাদের যদি প্রয়োজন হয় দিও, নাহলে দেওয়ার দরকার নেই। তারপর দেখো একটু আমি ঘি দিচ্ছি, আর এই ঘিটা একদম মানে দানা ঘি। আর দানা ঘি না সবথেকে ভালো হয়, তোমরা অনেকেই হয়তো জানো অনেকেই জানো না, দানা ঘি হচ্ছে সবথেকে টেস্টফুল ঘি জানো। আর দানা ঘি দিয়ে দিলাম একটু, দিয়ে এবারে একটু রস রস নামাবো, যেহেতু ডাল আছে আলু আছে টেনে নেবে, ওই কারণে আমি দেখে শুনে একটু ফুটিয়ে নামিয়ে নেবো আমি। আর এই হলো আমাদের সকালবেলার আজকে টিফিন, আমার না আমার চারজনের, এখানে রুটি আর এখানে পরোটা হয়ে গেছে। আজকে যেহেতু আমাদের ভাত খেতে নেই ওই কারণে, আমাদের পার্বণের দিন না ভাত খেতে নেই, মা মনসার যেহেতু পুজো হবে ওই জন্য আমাদের শুকনো জিনিস খেতে হয়। তারপর দেখো আমি রান্নাঘর ধোয়া মোছা করে নিলাম, আর ওই বাসনগুলো মেজে নেব। এবার চলো গ্যাস ওভেনটা খুলে নিই। তোমরা ভাবছো খুলে কোথায় যাবে রে বাবা, খুলে নিয়ে তীর্থে যাবে নাকি? না বন্ধুরা তীর্থে যাবো না, খুলে নিয়ে আমি দালানে যাব। আর চলো দালানে নামিয়ে নিচ্ছি, আর গ্যাস ওভেনটাও তুলে নিচ্ছি। প্রচুর ভারী, যেহেতু নতুন কদিন আগে লাগানো হয়েছে, 2-3 দিন আগে, তুলতে প্রচুর অসুবিধা হচ্ছিলো। তারপর দেখো চাগিয়ে চাগিয়ে কোঁতকে কোঁতকে নিয়ে এসেছি, মানে কোঁত পেরে পেরে যেটা বলে, হাঁপিয়ে গেছি পুরো একদম, কোনো রকমে নিয়ে এলাম। এসে এবার চলো লাগিয়ে নিচ্ছি আমি।
আর একটা গ্রামের মেয়ে কিন্তু চেষ্টা করলেই কিন্তু সব কিছু করতে পারে, সেটা কিন্তু আমি নিজে থেকে আমি শিখেছি। যেমন গ্যাসের কাজ, মানে গ্যাস লাগানো পরানো, কিছু হলে নিজের ঘরেগুলো করতে পারবো, কারেন্টের কিছু। ওই জন্যে গ্রামের মেয়েরা চাইলেই অনেক কিছু করতে পারে, সেটা কিন্তু শহরের মেয়েরা অতটা পারে না। হয়তো আমি শিক্ষিত হয়তো অতটা নই, হয়তো আমি তোমাদের মতো হিন্দি পারি না, ইংলিশ পারি না, কিন্তু যতটা পারি কাজ আমি করে দিতে পারবো। আমি দেখো তারপরে গঙ্গা জল ছড়িয়ে দিচ্ছি। আর জানো তো মা গঙ্গাতে কিন্তু সবই শুদ্ধ, ওই জন্যে গঙ্গা জল ছড়িয়ে দিচ্ছি। কেন বলো তো, যেহেতু আমার গ্যাসে মাছ মাংস যতই আমি ধুয়ে মুছে নিই তাও। তারপরে দেখো এখানে কাজু বাদাম কিশমিশ ভিজিয়ে নিচ্ছি পায়েসের জন্য। এখানে পায়েসের চাল, দুধ, চিনি আর এলাচ আছে, তেজপাতা আছে। আর আমাদের এই পার্বণে মানে মা মনসার পুজোতে, এটা পিঠে পার্বণ, যেটা পিঠে চচ্চড়ি যা ইচ্ছা বলো, আগে প্রথম কিন্তু পায়েস বসাতে হয়। পায়েসের পর বসাতে হয় পিঠে খোলা, মানে যেটা আঁশকি পিঠে বলে না, তাতে আমাদের কিন্তু সরাই করতে হয়। এখন করে আমরা নিয়ম ছেড়ে দিয়ে আমরা কিন্তু কড়াতেই করি, কিন্তু আবার আমার শাশুড়ি মা যেহেতু বেঁচে আছেন, উনি বলেন না সরাতে যেহেতু করা নিয়ম সরাতেই করতে হবে, একটা কি দুটো করতেও পারো, অসুবিধা নেই, কিন্তু নিয়ম পালা করতে হবে। তারপরে চলো ঘি দিয়ে আমি চালটা তুলে দেবো, দিয়ে চলো আমি কিন্তু পায়েসটা বসিয়ে দেবো। অলরেডি আমি কিন্তু পায়েসের মানে চাল ঘিয়ে কিন্তু ভেজে নিই বন্ধুরা। দেখো আমি ঘিয়ে ভেজে নেব। তারপরে দেখো চালটা আমি তুলে দিচ্ছি, আর এখানে দিচ্ছি তেজপাতা আর এলাচ, ধুয়ে দিতে হয় যেহেতু দোকানে তাকে যতই গঙ্গা জল দিই তাও আমি ধুয়ে দিই, পায়েসের ঠাকুরকে যেহেতু দেওয়া হবে। তারপর চলো জল দিয়ে দিচ্ছি। এবারে পায়েসটা হতে থাক, এদিকে বাদবাকি কাজগুলো তোমাদের দেখিয়ে দিই কী কী আমাদের হয়। দেখো এবারে নারকোল কুড়ে নেবো, সেই যে নারকোলগুলো সকালবেলা ভাঙলাম সেগুলো কুড়ে নেবো। এই দেখো আমি কুড়ুনিতে কুড়ে নিচ্ছি। এই দেখো আমার কোড়া হয়ে গেছে। নারকোল দুটো নারকোলই না খুবই ভালো ছিল। তারপর দেখো পায়েসের চালটাও সিদ্ধ হয়ে এসছে আমার এখানে। দেখো আর পায়েসটা কেন হয় তোমরা কি জানো? তখনকার দিনে কিন্তু পিঠে আর পায়েস এটাই দেওয়া কিন্তু নিয়ম ছিল ঠাকুরকে ভোগ হিসাবে, সেই কারণে কিন্তু পায়েস আর পিঠে হয়। আর এখানে দেখো আমি কিন্তু সব এক একে চাল গুঁড়ি করে নিচ্ছি। আর চালগুলো যেহেতু ভিজিয়েছিলাম আমি তো গুঁড়ি করতেই হবে তাই না, শিলে করলে দেরি হবে, ওই কারণে মিক্সিতে করে নিচ্ছি। আর মিক্সি কিন্তু আমি ভালোভাবে পরিষ্কার করে কিন্তু জলকানি করে মুছে নিয়েছি, গঙ্গা জল ছড়িয়ে দিয়েছি, কিন্তু কিছু করার নেই তাই না। আমি ওই জন্য দেখবে যতটা সম্ভব মিক্সিতে কিন্তু পেঁয়াজ ফেঁয়াজ কম বাটি, কেননা আমার যেহেতু সব কিছু পুজো পার্বণের হয় ওই কারণে। তারপর দেখো এখানে বিছানা ফিছানা তুলে নিলাম, আর আমার মেয়েকে বলছিলাম হাফ তুলতে। তারপর দেখো এখানে ঠাকুর পুজো হয়ে গেছে, আর এখানে দেখো চালগুড়িগুলো হয়ে গেছে, আর চালগুড়িগুলো খুব সুন্দরই হয়েছে, দেখতেই পাচ্ছ। এবারে চলো নারকেল করা। আর এবার ডাল, আমাদের নিয়ম আছে দুরকমভাবে ডাল মানে মিক্স বাটার, মানে মিক্সিতেই বলো শিলেই বলো। দেখো একটা বাটবো নুন দিয়ে ঝাল ছাড়া। দেখো এটা আমি কিন্তু দিয়ে দিলাম এক বাটি, এটা কিন্তু অল্প।
দেখো পরিমাণ মতো কিন্তু আমি নুন দিয়ে দিচ্ছি। আর নুন দেওয়ার পরে ভালোভাবে দেখো হাতটা লেগেছিলো বলে একটু মাখিয়ে নিলাম। এবার চলো এটা কিন্তু একবার দিয়ে দেবো। আর ডাল জানো তো মিক্সিতে দিলে ফেনা হয়ে যায়, তোমরা নিশ্চয়ই জানো অনেকে, ওই জন্য একটু কম ঘোরাতে হয়। তারপর দেখো সেটা হয়ে যেত, এখানে লঙ্কা আর আদা দিয়ে দিয়েছি, আর নুন তো দেবোই, তাই না? আমাদের দেখো দুরকম ডাল, এটা আলাদা আর এইটা আলাদা, দুরকমভাবে কিন্তু আমাদের ডাল বাটা হয়। চলো ডালগুলোকে কিন্তু ফাটিয়ে নেবো ভালোভাবে, যত ভালোভাবে ফাটবে ডালগুলো তত কিন্তু খেতে ভালো হবে, টেস্ট হবে। সে কারণে ডালগুলো আমি ভালোভাবে ফাটিয়ে নিচ্ছি। আর ডাল যেহেতু দুরকম ছিল, দুরকমটা আমি ফাটিয়ে নেবো। দেখো আগের এইটা যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে, মানে শেয়ার করার চেষ্টা করেছি যতটা পেরেছি সম্ভব। আর দেখো ডালগুলো ভালোভাবে ফাটিয়ে নিচ্ছি। আর আমাদের কিন্তু কী কী হয় বলো তো, ডালের বড়া হয়, প্রথমে হচ্ছে পায়েস হয়, আজকি পিঠে হয়, ডালের বড়া হয়, তারপরে নারকোল দিয়ে চাল গুঁড়ো দিয়ে একটা বড়া হয়, তালের বড়া হয়, তারপরে কলার বড়া হয়, কলা দিয়ে মাখা হয়। চলো এইগুলো হচ্ছে আমাদের হয় আজকে, মানে পুজো পার্বণের দিনটাই। চলো তোমাদের সঙ্গে দেখা। আর এই দেখো আমাদের মা তাল নিয়ে আছে, কত বড়। দেখো এই তালটা 30 টাকা নিয়েছে, কত বড় না তালটা, আর খুবই কালো, খুবই মিষ্টি ছিল তালটা। মা কিন্তু বাজার থেকে কিনে নিয়ে এসছে, আমাদের কিন্তু এতে তাল লাগেই লাগে। আর দেখো এদিকে পিঠের সরা বসিয়ে দিয়েছি, আর এদিকে আশরা জল বসিয়ে দিচ্ছি। কেন বলো তো, আজকে পিঠে গোলার জন্য। আমরা কিন্তু আজকে পিঠে দেখো চাল গুঁড়িয়ে দিচ্ছি, টাটকা চাল গুঁড়ি, আর দিচ্ছি একটু নারকেল কুড়ো। নারকেল কুড়ো দিলে কিন্তু খেতে বেশি ভালো হয় বন্ধুরা। কোনো এতে আমি বেকিং সোডা আর কিচ্ছু দেবো না, নুন দিয়ে দিচ্ছি। আর এতেই এত সুন্দর হয় কি বলবো বন্ধুরা, আমি কিন্তু সব ভেঙে দেখাতে পারবো না। আর একটু ময়দা দিচ্ছি, ময়দাটা কেন দিচ্ছি বলতো, একটু নরম হওয়ার জন্য। আর দিয়ে দেখো উষ্ণ গরম জল, একদম উষ্ণ গরম জল দিয়ে মাখিয়ে নেবো। আর মাখাবার জিনিস মানে মাখাবো যে বেশি পাতলা হবে না, বেশি মোটাও হবে না। আমি মাকে জিজ্ঞাসা করলাম। আর এখানে দেখো চাটু বসিয়ে দিয়েছি। আর বেগুনের যে মানে ডান্ডি হয়, বেগুনের বোঁটাগুলো কিন্তু ফেলি না। আগেকার যুগে কী করতো বলতো, কলার যে কলা পাতার যে ডাঁটাগুলো হয় সেই দিয়ে দেওয়া হতো। এখন তো কলা পাতা কোথায় পাবো, সেরকম পাওয়া যায় না। ওই কারণে আমি বেগুনের যে মানে বোঁটা হয় সেটা রেখে দিতে বলেছিল মা, সেটা রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। আর দেখো প্রথমেই আমি দিয়ে দিচ্ছি ডালেরগুলো। আর ওইদিকে দেখো আঁশকি পিঠে করার জন্য আমি কিন্তু পিঠের সরা বসিয়ে দিয়েছি অলরেডি চাপা দিয়ে। এইভাবেই কিন্তু আমাদের পিঠে পার্বণের হয়। আর তোমরা ভাবছো আমি নাইটি পরে আছি, নাইটি পরে পিঠের পুজো করব ঠাকুরের। না গো বন্ধুরা, আমি নাইটি পরে জাস্ট আমি খাবারগুলো ঠাকুরের করে নিয়েছিলাম, তারপরে কিন্তু আমি কাপড় পরেই পুজো করব। আর আমার নাইটি কিন্তু ধোয়া, যেহেতু সকাল থেকে কিছু খাইনি, যতক্ষণ না পুজো করবো আমি কিছুই খাবো না। আর এইভাবে কিন্তু একে একে কিন্তু আমি সব করে নেব ঠাকুরের ভোগগুলো, আমাদের যেগুলো হবে ঠাকুরের নামে। দেখো এক খোলাতেই কিন্তু একবারেই কিন্তু দিয়ে দিলাম আমি ঠাকুরেরগুলো, মানে আঝালা যেগুলো ঝাল ছাড়া। আর ওখানে দেখো আঁশকি পিঠে করার জন্য দিয়ে দিচ্ছি। কড়াইটা গরম করে নিলাম, মানে সরাইটা নিয়ে এবার আমি দিয়ে দিলাম তেল। তেলটা গরম হওয়ার জন্য দিচ্ছি। আর এইটা আমি একটু ফাটিয়ে নিচ্ছি। দেখো এটা বেশি ঘন হবে না, বেশি পাতলা হবে না, মিডিয়াম হবে। আর চলো এই বড়াগুলো আমার উল্টে পাল্টে দিচ্ছি আস্তে করে। আর বড়া এইগুলো না মানে তেল মানে একদম উল্টে পাল্টে দিয়ে তারপরে শেষে তেল দিয়ে ভেজে নামিয়ে নেব। আর খেতে খুবই ভালো হয়, যেহেতু ঠাকুরের নামে তো খেতে খুবই ভালো হয় বন্ধুরা। দেখো বড়াগুলো উল্টে পাল্টে দিচ্ছি। এইভাবেই কিন্তু আমাদের করি পিঠে পার্বণ। আর গ্রামের দিকে যাদের আছে পিঠে পার্বণ, তাদের তোমাদের কি কি হয় অবশ্যই কমেন্ট করে জানিও, তোমাদের কেমনভাবে করো পিঠে। আর দেখো আজকে পিঠের সরাতে দিয়ে দিলাম, মাকে জিজ্ঞাসা করে মা বললো হ্যাঁ দিয়ে দাও, দিয়ে চাপা দিয়ে দিলাম। আর এখানে দেখো তাল নিয়েছি, তালে দিচ্ছি নুন, নুন দিয়ে এবারে এখানে দেবো আমি আখের গুড়। আমাদের কিন্তু এতে নিয়ম আছে আখের গুড় দিয়ে মাখা, যতগুলো হবে আখের গুড় দিয়ে মাখতে হবে। দেখো মাকে জিজ্ঞেস করে করে আমি আখের গুড় নিচ্ছি, নিয়ে এবার এখানে কিন্তু চাল গুঁড়ি দিয়ে দেবো যতটা প্রয়োজন আমার লাগবে ওতে। আর বেশি শক্ত কিন্তু মাখা হবে না বন্ধুরা, নরম নরম মাখা হবে, তবে খেতে কিন্তু বেশি ভালো হবে। দেখো মাখিয়ে নিচ্ছি, মাখানো আমার হয়ে গেছে। এবারে চলো এটাও আমি কিন্তু বসিয়ে দেবো। আমার কিন্তু ডালের বড়া হয়ে গেছে, এবারে আমি তালের বড়াটাও করে নিচ্ছি। আমাদের কিন্তু এই বড়াই হয়, কিন্তু আমার বাপের বাড়ি মানে আমার মামাদের কিন্তু পিঠে হয় সব, ওদের অন্য রকম আমাদের অন্য রকম। আর দেখো এখানে আমার বড়া হয়ে গেছে, আজকে পিঠে আমার একে একে হচ্ছে। এখানে মা তাল চাষছে, আর এখানে কলা নিয়েছি, কলার ওপরে নুন দিচ্ছি, নুন দিয়ে আমি কিন্তু কলাটাকে চটকে নেবো ভালো মিহি করে। দেখো চটকে নিয়ে এখানে দিচ্ছি আখের গুড়। আমাদের সবাই কিন্তু আখের গুড়, চিনি কিন্তু ইউজ হবে না বন্ধুরা, কথার মাঝখানে ভুল হতেই পারে। তারপর দেখো আবার চালের গুঁড়ি দিচ্ছি, দিয়ে পরিমাণ মতো মাখিয়ে নিলাম, এটা শক্তও না নরমও না। তারপর দেখো এইটা হচ্ছে তাল ফুরুলি করার জন্য মাখিয়ে নেওয়া হয়েছে, চিনি টিনি দিয়ে সুজি ময়দা দিয়ে। আর এখানে দেখো আমার একে একে হচ্ছে, আর এখানে এইটা হচ্ছে। এবারে চলো গুঁড়িতে দিচ্ছি নুন, নুন দিয়ে এবারে দিয়ে দেবো নারকোল কুড়ো। এবার তোমরা হচ্ছে নারকোল কুড়ো দিয়ে কী করবে, আমাদের নিয়ম আছে নারকোল দিয়ে গুঁড়ি দিয়ে মাখার। এবারে সেটা নারকোল আর গুঁড়ি দিয়ে দেখো মাকে বললাম মেখে দিতে, যেহেতু আমি এদিকে করছি ওদিকে করতে করতে হয় না। মা দেখো নিয়ে এবারে গুড় নিল, নিয়ে দেখো মা ভালো করে কিন্তু হাত দিয়ে মাখিয়ে নিচ্ছে, ঠাকুরের তো ভালোভাবে মাখিয়ে নিল। এবার আমার দেখো হয়ে গেছে, এবারে চলো পুজো করবো বন্ধুরা। আর আমি দেখো শাড়ি পরে নিয়েছি একটা লাল কালারের, আলতাও পরেছি, সিঁদুর সব কিছু পরেছি। এবারে ঘটিতে জল নিচ্ছি, আমাদের এই ঘটির জল নিয়ে মা মনসার কাছে যাব। আর এখানে দিতে হবে 16 আনা, মানে 1 টাকা, 16 আনা নিয়ে যেতে হবে। আর চলো এবারে দেখো ঘটি বসিয়ে নিয়েছি আমাদের ঘরেতে, মানে আমার মা শাশুড়ি মার ঠাকুর সিংহাসনের পাশে নিয়ে ঘটিতে দেখো সিঁদুর দিয়ে দিচ্ছি আমি। এটা কিন্তু আমাদের মা মনসার নাম করে দেওয়া হচ্ছে, মা মনসার নামেই ঘরটা বসানো হয়েছে। জয় জয় মা মনসা, জয় বিষহরি গো, তোমারই বন্দনা করি মা মনসার চরণে। জয় জয় মা মনসা, জয় বিষহরি গো, তোমারই বন্দনা করি মা মনসার চরণে। মা সবার মঙ্গল করো মা, আমার সংসারও যেমন মঙ্গল করো, সমগ্র পৃথিবীর মানুষকে মঙ্গল রেখো মা গো।
আর দেখো পুজো করে নেব আমি এবারে। দেখো, আর দেখো পুজো করার ধরন হচ্ছে যে যার শেষার মতো, আমি আমার মতো পুজো করি, সবাই সবার মতো পুজো করে, তাই না বন্ধুরা? আর বন্ধুরা, আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগছে, আমাদের এই পিঠে পার্বণের ব্লগ, মা মনসার পুজো ব্লগ, তাহলে যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও বন্ধুরা। অনেক কষ্ট করে একটা মানে ভিডিও বানানো হয়, আর সেই কারণে বলছি প্লিজ বন্ধুরা একটু সাপোর্ট করো আমাকে, আমার পাশে থেকেও ভালোবাসা দিও। আর এখানে দেখো সব কিছু মানে যে পিঠে হয় সব কিন্তু গুছিয়ে নিয়েছি। আর আমাদের কিন্তু দেওয়া নিয়ম আছে পাথরের থালাতে, দেখো পাথরের থালায় কিন্তু পিঠে দিয়েছি, একটা কলা পাতা বিছিয়ে দিয়েছি, আর পাথরের বাটিতে দিয়েছি পায়েস। দেখো আরতি করে নিলাম মায়ের, এবার ধূপ দিয়ে আর প্রদীপ দিয়ে। চলো বন্ধুরা, এবারে তোমাদের একটুখানি দেখিয়ে নিই, আর আমি প্রণামও করে নিই, তোমরাও তার সঙ্গে প্রণাম করে নাও মা মনসার। সবাই বলে জয় জয় মা মনসার জয়, জয় মা মনসার জয়, হর হর মহাদেব। বন্ধুরা দেখো, পরবর্তী কোনো ব্লগ নিয়ে ঠিক সময়ে হাজির হয়ে যাবো বন্ধুরা। ভালো থেকো, সুস্থ থেকো, আমার সঙ্গে থেকো। আজকে আসছি, হর হর মহাদেব, টাটা।